পিতা ও পুত্রের বয়সের অনুপাত 11:4। পুত্রের বয়স 16 বছর হলে পিতার বয়স কত? প্রশ্ন এসেছে উপজেলা থানা শিক্ষা অফিসার 2010 সাল। তো আমাদের পিতা অনুপাত পুত্র কত দেওয়া আছে? 11:4। তো এখানে বলে দেওয়া আছে যে পুত্রের বয়স 16 বছর, তাহলে পুত্রের বয়স 16 বছর, তাহলে 4-এর কত গুণ 16? 4 গুণ। তাহলে আমরা জাস্ট এটার 4 গুণ করলে কত হবে? 44। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে 44 বছর। তাহলে আমরা এভাবে অনুপাত দেওয়া থাকলে আমরা এই টেকনিকের মাধ্যমে জাস্ট যত অনুপাত বৃদ্ধি পেয়েছে, যত গুণ বৃদ্ধি পেয়েছে, ঠিক একই হারে পিতার বয়সও একই হারে বৃদ্ধি পাবে। অর্থাৎ 4-এর 4 গুণ 16, তাহলে 11 4 গুণ হবে 44, তাহলে পিতার বয়স হবে 44 বছর। আচ্ছা, এই অঙ্কটা যদি আমরা একটু ডিটেলসে করতে চাই তাহলে আমরা এটাকে এভাবে করতে পারি। ধরি পিতার বয়স সমান 11x বছর এবং পুত্রের বয়স সমান 4x বছর, অর্থাৎ অনুপাতের সাথে x গুণ করে দিলাম। তাহলে এখানে বলে দেওয়া আছে যে পুত্রের বয়স 16 বছর, তাহলে পুত্রের বয়স কত? 4x। তাহলে প্রশ্ন মতো লিখতে পারি 4x সমান কত? 16। তাহলে x সমান কত হবে? 16/4 সমান 4 বছর। তাহলে আমরা ধরে নিচ্ছি কত পিতার বয়স? 11x। তাহলে 11x এর জায়গায় x এর মান বসাই দিলে আমাদের পিতার বয়স বের হয়ে আসবে। তাহলে 4 11 44 বছর। তাহলে আমাদের অ্যান্সার হবে ক। তো অপর একটি প্রশ্ন। আচ্ছা, এভাবে আমরা ডিটেলসে এবং শর্টকাটেও খুব অল্প সময়ে প্রশ্নের সমাধান করতে পারি। তো অপর একটি প্রশ্ন লক্ষ্য করি। ত্রিভুজের দুইটি কোণের অনুপাত 2:3, একটি কোণ 75 ডিগ্রি হলে অন্য দুটি কোণের পরিমাণ কত? আচ্ছা, প্রশ্ন এসেছে 11তম বেসরকারি প্রভাষক নিবন্ধন পরীক্ষা 2014 সাল। তো প্রথমত আমরা একটা ত্রিভুজ অঙ্কন করব এই প্রশ্নটি সলভ করার জন্য। তো ধরে নিলাম এ বি সি একটি ত্রিভুজ যার একটা কোণের অনুপাত হচ্ছে 2x এবং অপর একটি কোণের মান হচ্ছে 2x এবং অপর একটি কোণের মান হচ্ছে 3x এবং অপর একটি কোণের মান 75 ডিগ্রি। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা এভাবে লিখতে পারি এ কোণ বি কোণ সি সমান 180 ডিগ্রি। অতএব এখানে এ এর মান কত? 2x, তাহলে 2x, B এর মান কত? 75 ডিগ্রি, সি এর মান কত? 3x সমান 180 ডিগ্রি। তাহলে 3x এবং 2x যোগ করলে আমাদের হবে 5x plus 75 degree সমান হচ্ছে 180 ডিগ্রি, বা 5x সমান 180 ডিগ্রি মাইনাস 75 ডিগ্রি। তাহলে বিয়োগ করলে আমাদের বিয়োগফল হবে 105 ডিগ্রি। অতএব x সমান হবে 105 ডিগ্রি ভাগ 5 সমান হচ্ছে 21 ডিগ্রি। তো যেহেতু আমরা অন্য দুটি কোণের অনুপাত বের করতে হবে, তাহলে অন্য দুটি কোণ কত ধরছি? 2x। তাহলে কোণ এ সমান কত হবে? 2x সমান 2 গুণ এক্স এর মান কত? 21 ডিগ্রি, তাহলে সমান হবে 42 ডিগ্রি। এবং কোণ সি সমান কত? 3x সমান 3 গুণ 21 ডিগ্রি, তাহলে 3 একুশে 63 ডিগ্রি। তাহলে আমাদের কোণ এ এর মান হচ্ছে 42 ডিগ্রি এবং কোণ সি এর মান হচ্ছে 63 ডিগ্রি। তাহলে আমাদের আনসার হবে খ। একটি গাড়ি 270 টাকায় বিক্রি করাতে 10% ক্ষতি হয়, গাড়িটির ক্রয় মূল্য কত? অর্থাৎ আমাদের গাড়িটির ক্রয় মূল্য বের করতে হবে। প্রশ্নটি এসেছে উপজেলা থানা শিক্ষা অফিসার 2010 সাল। তো এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমাদের ধরে নিতে হবে ক্রয় মূল্য 100%, অর্থাৎ ক্রয় মূল্য 100%, 10% ক্ষতিতে বিক্রয় করা হয়। তাহলে ক্ষতি যদি 10% হয় তাহলে গাড়িটির বিক্রয় মূল্য কত? 100% মাইনাস 10% সমান হচ্ছে 90%। আমরা এভাবে লিখতে পারি 90% সমান 270 টাকা। তাহলে 1% সমান কত হবে? 270 বাই 90 বা 100% সমান কত হবে? 270 গুণ 100 ভাগ 90। 90 দিয়ে যদি আমি 270কে ভাগ দিই তাহলে 3, তাহলে 3 গুণ 100 গুণ করলে 300 টাকা। তাহলে গাড়িটির ক্রয় মূল্য ছিল 300 টাকা। এভাবে 10% ক্ষতিতে বিক্রয় করলে তার বিক্রয় মূল্য হচ্ছে 270 টাকা, অর্থাৎ তার ক্রয় মূল্য ছিল 300 টাকা। তাহলে আমাদের অ্যান্সার হবে ঘ। আচ্ছা, আরেকটি প্রশ্ন লক্ষ্য করি। 10 জন বালকের বয়সের গড় 15 বছর, একজন বেশি হওয়ায় বয়সের গড় 16 বছর, একজন বালকের বয়স কত? অর্থাৎ যদি 10 জন বালক হয় তাদের বয়সের গড় 15 বছর, একজন যদি বেশি হয় তাহলে বয়সের গড় হয় 16 বছর। তাহলে ওই একজন বালকের বয়স কত সেটা আমাদের বের করতে হবে। তো প্রথমত আমরা এভাবে লিখতে পারি 10 জন বালকের বয়স অর্থাৎ টোটাল বয়স ভাগ তাহলে 10 জন। তাহলে আমরা যদি 10 জন বালকের বয়সকে যোগ করি 10 দ্বারা ভাগ করি তাহলে সেটাই কিন্তু ওই 10 জন বালকের গড় বয়স হবে। তাহলে গড় বয়স কত দেওয়া আছে? 15 বছর। তাহলে এটা সমান হবে 15 বছর। তাহলে 10 জন বালকের মোট বয়স কত? মোট বয়স হবে 150 গুণ 15 গুণ 10 বছর সমান 150 বছর। কিন্তু বলা হচ্ছে যে আরেকজন বেড়ে গেছে, তাহলে 150 যোগ, ধরে নিলাম যে একজন বালকের বয়স x বছর, তো এটার যদি গড় করি অর্থাৎ এখানে 10 জন আর এখানে একজন, তাহলে আমাদের মোট বালক কত হলো? 11 জন। তাহলে আমরা 11 দ্বারা যদি ভাগ দিই তাহলে তাদের গড় বয়স হয় 16 বছর, তাহলে এটা সমান 16। তাহলে আমরা লিখতে পারি 150 যোগ 1 সমান 16 গুণ 11, বা আমরা এটিকে আরও লিখতে পারি 150 যোগ 1 সমান এদের গুণফল অর্থাৎ 16 আর 11 গুণফল হবে 176, বা 1 সমান আমরা কি লিখতে পারি 176 মাইনাস 150, তাহলে বিয়োগফল হয় 26 বছর। তাহলে ওই একজন বালকের বয়স 26 বছর। তাহলে অ্যান্সার আমাদের খ।